প্রকৃতির নিপুণ কারিগর বাবুই পাখি সহ দেশের জীববৈচিত্র্য রক্ষায় জনসচেতনতায় গুরুত্বারোপ করেছেন পরিবেশবাদী ও বিশেষজ্ঞরা। তারা বলছেন, সম্প্রতি Jhalakathi তে শতাধিক বাবুই পাখি হত্যার মতো করুণ ও নির্মম ঘটনার পুনরাবৃত্তি রোধে আইনের কঠোর প্রয়োগ নিশ্চিত করা জরুরি। সেই সাথে জীববৈচিত্র্য সমৃদ্ধ দেশ গড়তে আবাসস্থল সংরক্ষণে কার্যকর উদ্যোগেরও তাগিদ বিশেষজ্ঞদের। সৈয়দ মাদিহ অদিতের রিপোর্ট।
নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। বাংলার সদা চঞ্চল নিষ্ঠাবান বুনন শিল্পী বাবুই পাখিকে নিয়ে কবিতা লিখেছিলেন রজনীকান্ত সেন। কবির মতোই সবারই মন কেড়ে নেয় তাল কিংবা খেজুর গাছে ঝোলানো বাবুইয়ের দৃষ্টিনন্দন ও মোহনীয় বাসা। আবহমান বাংলার প্রকৃতিতে বাবুই পাখির অস্তিত্ব টিকিয়ে রাখতে যখন খাবার ও বংশবৃদ্ধির উপযুক্ত পরিবেশ নিশ্চিতের তাগিদ দিচ্ছেন প্রকৃতিপ্রেমীরা, তখনই Jhalakathi তে ঘটে নির্মম ও নির্দয় ঘটনা। কেটে ফেলা হয় বাবুই পাখির বাসাসহ তাল গাছ, হত্যা করা হয় শত শত বাবুই পাখির ছানা। এমন ঘটনাকে প্রাণ প্রকৃতির জন্য অশনি সংকেত হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা।
এর মাধ্যমে কিন্তু প্রকৃতির একটা বড় ধরনের ক্ষতি হয়ে গেল। শুধু যে বাবুই পাখির ক্ষতি হলো তা নয়, এই জাতীয় ঘটনাগুলো ঘটলেই কিন্তু সে খুব মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়, একবারেই তার সংখ্যা অনেকটা কমে যায়। সরকারিভাবেও আমার মনে হয় যে একটি নীতিমালা থাকা উচিত যে দেশের যে কোনো জায়গায় কোনো জায়গায় যেখানে গাছে পাখি বা অন্য কোনো বন্যপ্রাণীর বাসা আছে সেটি যাতে কেউ কাটতে না পারে বা ধ্বংস করতে না পারে।
বিপন্ন জীববৈচিত্র্য রক্ষায় প্রাণ প্রকৃতিকে ধারণ ও সংরক্ষণের তাগিদ বিশেষজ্ঞদের।
আমাদের স্থানীয় লোকদেরকে সচেতন করতে হবে, এটার কোনো বিকল্প নাই। পাখি কি ভূমিকা পালন করে প্রকৃতির জন্য, গাছ কি ভূমিকা পালন করে প্রকৃতির জন্য, আমরা যে বেঁচে আছি যে পরিবেশে, আমাদের চতুর্দিকে গাছপালা, পশু পাখি, এরা কি এমনি এমনি আছে? না, এদের একটা বড় রোল আছে মানব সভ্যতার জন্য। সেই জিনিসগুলো আমাদের লোকাল লোকদেরকে দিতে হবে।
প্রকৃতির অলংকার বাবুই পাখি সহ জীববৈচিত্র্য সংরক্ষণে আইনের কঠোর প্রয়োগ নিশ্চিত জরুরি বলেছেন প্রকৃতি বন্ধু বীর মুক্তিযোদ্ধা মুকিত মজুমদার বাবু।
প্রাণী বলি, বন্য প্রাণী বলি, যাই বলি না কেন, আমাদের আশেপাশে যারা আছে তাদের সুরক্ষা যদি আমরা দিতে না পারি, তাহলে কিন্তু এই পরিবেশের ভারসাম্য একেবারেই কিন্তু নষ্ট হয়ে যাবে। এখন এই ধরনের ঘটনা যদি চলতেই থাকে কিংবা ভবিষ্যতেও ঘটে, সেটাকে কিভাবে বন্ধ করা যায় সেটা কিন্তু ভাবতে হবে। সরকারের পাশাপাশি আমরা যারা প্রাইভেট সেক্টর থেকে নানা অ্যাক্টিভিটিসের মধ্যে জড়িত, তাদেরও কিন্তু এগিয়ে আসতে হবে। আইনের প্রয়োগটা যেমন খুব বেশি দরকার, এবং পাশাপাশি সচেতনতারও দরকার আছে। দৃষ্টান্তমূলক শাস্তি যদি না হয় তাহলে কিন্তু এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি হবে আবারও। সেই ক্ষেত্রে আমি মনে করি যে এই কাজটি যে করেছে, যারা করেছে তাদের কিন্তু একেবারে কঠিন শাস্তি দিতে হবে, যাতে এই ধরনের ঘটনা আর না ঘটে।
শুধু বাবুই পাখিই নয়, কার্যকর ও সমন্বিত উদ্যোগে প্রতিটি প্রাণীর জন্য নিশ্চিত হবে শান্তি, সমৃদ্ধি ও সহাবস্থানের ধরিত্রী, প্রত্যাশা প্রকৃতিপ্রেমীদের। Syed Madiha Adit, Channel I, Dhaka.